সেদা হইয়া গেছে।
তাড়াতাড়ি ঢুকো, তাড়াতাড়ি। ভাই ভাবি কিছুক্ষণ না কে
এই নষ্ট মষ্ট বউলে আমি খাইতাম না। বউ একটু শুনে যাও।
হ্যাঁ কও।
আমি কামও গেলাম।
হ যাও যাও যাও, তোমার যে কি কাজ করাইবো এটা আমি জানি। তুমি যেমন কেজু, তোমার মেশিনটাও কেজু, ঘরের ফ্যানটাও কেজু, চলে তো চলে না, চলে তো চলে না, গরমে থাকতাম পারি না রাত কইরা।
শালি বেটি কয় কি রে? আমি বললাম কেজু আর ফ্যান নষ্ট হয়েছে গা, কামের টেবিল পেলে আমি ফ্যান ঠিক করে দিম না। আর তুই ঘর থাইস, অন্য বেটা লগাবো যাইস গে না, আমি কামও গেলাম।
তোর যায় না কি এর জামাই বই যে গপ্প করতাছে, যাইবো। ইস ভালো লাগতেছে না কিছু, শোনা যাইবো আমার তোর তো শুইতাছে না।
শালাই শান্তি নাই, দিনও নাই রাইতো নাই, শালি বেটি খালি সেন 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 কর, রাইতে ও দিনও। শালাই কই যামু, যাইয়া দেই কাম সাম করন যাই।
তুই আছে গেছস তোর বউয়ের লগে আমি।
টাঙ্কিয়া হামার সেদা হইয়া গেছে, পানি থাকে না।
জামাই শান্তি না দিতে লেগিব বয়ফ্রেন্ড তো শান্তি।
কি মজা পাইছো না?
হ
ইস যাই আজকে তোমার জামাই নিলে পড়বো, আবার কালকে মনে হয় গেলে আমার খবর দিও ঠিক মতো।
ঠিক আছে ঠিক
ये सब क्या
যাই গিয়ে আমি।
আছে।
देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হ্যাঁ আইসে ওই কই
হ্যাঁ
গেলে আমার একটু খবর দিও, আমি চিপাতে আছি, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা আমি এনই আছি, যাইবো কুছ মনে।
আরে যাইব একটু পরে, দেরি করো।
আচ্ছা
এবং আমি কামও গেলাম, কালকে তোমার ফ্যান ঠিক করে দিব না আমি।
হ যাও যাও যাও, তুমি গেলেই ভালো হয়, তাড়াতাড়ি যাও কামো।
তুই কি কইলি জাম মানে?
যাইবা না কি করবা? তুমিও কেজু, তোমার মেশিনও কেজু, তোমার ফ্যানটাও কেজু, চলে না রাত করে গরমে।
কইছি না ফ্যান কালকে ঠিক করে দিব না বিল পাইয়া।
হ তাড়াতাড়ি যাও কামো, দেরি করো না।
যাইতেছি না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
এ প্রতিদিন ছ্যান ছ্যান জুইত লাগতেছে না কি রে, এত মতলব সুবিধা লাগতেছে না আমার কাছে। আরে সেদিনকেও দেখলাম অঙ্গ বাড়ি সিপাত। আচ্ছা যাই কামও যাই, দেই কি করুন যাই।
ওই কই গেল রে, আয় নাকি?
ওই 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 গেছে গেছে গেছে, তাড়াতাড়ি গেছি, তাড়াতাড়ি গেছি,
এই আয় তাড়াতাড়ি। হ তাড়াতাড়ি আও।
টাঙ্কিয়া হামার সেদা হইয়া গেছে, পানি থাকে না।
তাড়াতাড়ি ঢুকো, তাড়াতাড়ি ঢুকো, তোমার জামাই নেই, তাড়াতাড়ি যাও। আরে আরে বুড়ো, আরে
হাইরে টাঙ্কিয়া।
আয় হাই রে, আজকে মারবো।
কি রে কাশেম লুচ্চা আঙ্গ বাড়ি আনতে কি করে দেখতে হইব, ব্যাপারটা খুব সন্দেহজনক। কালকে আইতে, কালকে কামও দিতাম না, পলাই থাকতাম। তুই কিন্তু ভালো হয়ে যাচ্ছিলাম, তোর কিন্তু আজকে ফার্স্ট ওয়ার্নিং দিয়ে গেলাম, ফার্স্ট আর লাস্ট, আজকে একটা লাস্ট ওয়ার্নিং দিলাম, তোর খবর আছে তোর তাহলে ধরে।
রানিং দিছ? হ্যাঁ ও কেজু মানুষ কিচ্ছু পারে না, মেশিনটাও কিছু, ফ্যানটাও কিছু, ফ্যানটাও চলে না, রাত করে ঘুমাইতাম পারি এক ফুটা। হ্যাঁ তাড়াতাড়ি কামাও।
ওই তুই কি করলি বেদব, কইছি না আজকে ফ্যান ঠিক করে দিমু। যাই আমি কামো যাই।
যাও যাও তাড়াতাড়ি, আমার রাইত আছে।
জায়গা।
তোরা তো আমি মনে ধরতাম না, তোরা আমি হাতে নাতে ঘর বিত্তে ধরবো। আজকে পাইছি তোরা বাড়ে, বুদ্ধি করছি আজকে তোরা ফাড় ফাড়। রে কই তুই বাইর জল দেখ গেলে।
रुको जरा, सबर करो।
কি রে
ও ভাই সাহেব, আপনি আইছেন?
আরে ওই ফ্যান ঠিক করতেছে।
ফ্যান ঠিক করতে হইছে?
আরে আমি ফ্যান নষ্ট হয়ে গেছিল।
মানে তুমি তো ফ্যান ঠিক করাও না, আরে দিয়ে ফ্যান ঠিক করাইলাম।
ফ্যান ঠিক করতে হইছে না কি করতে হইছে বুঝছি আমি। আজকে তালা মার, আজকে বিচার হইব ও দুজনের।
আর খোলেন আগে, সমাধান করে লই।
না না ওই আজকে বিচার পাম তোকে। তুই কি করতে হইছিস না?
আর
আরে আপনার ফ্যান নষ্ট হয়ে গেছিল, আপনার বউয়ে কইছে এলাকা ফ্যান ঠিক করতে আইছি আমি।
ফ্যান ঠিক করতে হইছিস? তোর শরীরে মুখ গামা মুখে লিগা
হ্যাঁ হ্যাঁ, ফ্যান ঠিক করতে আইছি। আরে ফ্যান আপনার যেই নষ্ট ফ্যান,
ফ্যান ঠিক করতে ঘামে মেনছে।
আরে আপনার যে নষ্ট ফ্যান এটা অনেক পরিশ্রম হয়েছে।
কি করতে হইছে কি আমি বুঝি না।
ফ্যানটা ঠিক করাইছি।
তখন দুটো আজকে বিচার আছে বন।
আমি যাই গা।
এ বা আয় ঘরে।
আরে আমার ইয়ে আছে, বিল দেন, আমি যামগা।
এদিকে আজকে আজকে বিচারটা বিচার পাবো না।
আরে না, আমি যামগা। আরে আমি কামাস, আর একটা কামাস, আরে আমি থাকতাম না। ভাই ভাবি কিছু কর না কে?
হ্যাঁ ঠান্ডা সকালে ছেড়ে দাও।
তখন দুটো আজকে বিচার আছে, আজকে তোরা আমি রাখতাম না।
কি এর বিচার? ফ্যান ঠিক করাইছি, কি এর বিচার? তোমারে কইছি না তুমি ফ্যান ঠিক করাও না, আমি কি করবো? আমি ঠিক করাইলাম।
বলছি আমি ফ্যান ঠিক করামো। এই খারাপ খারাপ,
তোমার আমি কি কইতাম? তুমি ওকে যে এখান কিন্তু কম যাইতেছে না।
তুই কি করলি তুই? আজ তোকে দুটো আজকে শালি ছিল মাই। হ্যাঁ মাতবার আসে আজকে, মাতবার কাছে লই তোমার।
আচ্ছা যাই, বিচার বিচার যা চলে যান। আরে কত দূর যাম আর?
এই যে মাতবার সাহেব নয় নয় আয় মাতবার সাহেব একে দুটার বিচার করেন।
আবার কাজার আবার ঝামেলা আছে, আমি আরেকবারই কাজ করতে হইব।
কি বিচার করবো ব আগে, পরে বুঝলি কি করন লাগবো।
আমি তো লজ্জায় মুখ দেখাইতাম পারতাছি না, আমি কেমনে কমো মাতবার সাহেব? মাতবার সাহেব কেমনে কমো? আমার লজ্জায় আমার মুখ আমার দেয় মতো না। ছি ছি ছি, এরা দুইজনে যে কাজ করছে, এরা দুইজনে কেমনে কই, এরা দুইজনে পরকিয়া করছে।
কি করছে তুই খুললা ক, আস্তে ক, আস্তে ক, মানুষ শুনবো। কেডা কেডা বড় ক্রিয়া করছে?
এই যে হ্যাঁ আর আমার বউ।
কি হইছে রে?
আরে মাতবর সবাই আন্দাজ কয়, ওই যে হ্যাঁ ফ্যান নষ্ট হয়ে গেছিল গা, হ্যাঁ কইছিল আমার একদিন, আর হচ্ছে কি হ্যার বউ আমার সেদিন এটা হ্যাঁ নিছে, পরে আমি ঠিক করছি, মানে অনেক গরম দেখিয়া আমি সাতটাইম করে আইছি আর কি। হ্যাঁ ভাবছি এটা আমি হ্যার বউয়ের লাগে বড় করি, হ্যাঁ আমার দেখছি হাতে নাতে আমি ফ্যান ঠিক করে আইছি, আন্দাজ আমার উপরে দোষ ফেলাইতেছে। আমার মধ্যে ভালো আছে ইয়ে পোলা কথা আছে দেশ, আপনার জানেন না আমি কেমন রকম পোলা, আন্দাজ কয়।
না না, ছেলে তো ভালো, ভদ্র পোলা, কি করছ তুই আন্তাজুল্লাহ পাল্টা কথা। আচ্ছা আগে দেখি তোর বউ, বৌমা কি হয়েছে গো বৌমা?
আরে কাকা কাকা, আঙ্গ ফ্যানটা নষ্ট হয়ে গেছিল আর কি, পরে ওরে ডাক দিয়া ফ্যান ঠিক করাইছে। আমার স্বামী ভাবতাছে যে আমি পরকিয়া করছি।
এই তুই বেশি কথা হবি না, তুই যে নষ্ট এটা আমি কিন্তু বালা করে জানি। মাতবর সাহেব এরা দুইটা প্ল্যান করে আইছে, আমার ফাঁসাই দিব, মিছা কথা হইতাছে এরা। এখন একদিন না তিন দিন দেখছি, এই লেগে কি ডেলি ফ্যান নষ্ট হয়ে যাবো গা? এই যে আমার প্রমাণ আছে, নাহলে দেখেন, এই দেন।
আমি বিশ্বাস করি না।
কিরে কাশেম,
আপনারে পরে দেখতেছি।
আরে এটা তো এডিটের কারবার সারবার মনে হইতেছে রে। ধ্যাৎ বেটা তুই ফাউল লোক, যা বউলে যা, বউলে বাদ
মাদর সাহেব এই আইডি এমন করে, এই আইডি অনেকগুলো করে,
না হলেন মাতবর সাহেব,
এই যে
হ্যাঁ মনে হয় ফাঁসাই
আমি এই
করছস।
দিছে।
নষ্ট মষ্ট বউলে আমি খাইতাম না।
না না, বৌমায় ভালো মানুষ, বৌমায় লক্ষ্মী।
না, আমি হারলে সংসার করতাম না, আমি জামগা।
এই যুগে এমন করে, এর যুগ,
আরে বেটা হন হন হন
না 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 না,
এই যুগে এমন করে
তুই,
আমি এই সব নষ্ট মষ্ট লে করতাম, আমি যাই গিয়া।
আরে হন
হ্যাঁ রে লই হ্যাঁ রে খাই।
এই সারা, মানে বৌমা কি করবো, তোমার জামাই তো হলো তোমার যে অবস্থা, তোমার হলে খাইতো না, তুমি কি চাও এটা কও দেখি।
মাতবর সাহেব কাকা ওই বালা না, ডেট ফেল, ওর মেশিনও বালা না, ওর ফ্যানও বালা না, চলে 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 না। থাক আমি আমার বয়ফ্রেন্ডেরই খামো না।
ওনা তো তোরই খাওয়ান লাগবে আরে লিয়া,
কি? আমি এটা জীবনে দেখলাম না, আমার লগে আমি মিথ্যা ছলনা করতেছে। আর হ্যাঁ ডেট ওভার মালের লগে আমি থাকবো নাকি? আরেকজনের এই চাবি আমি এটা ইউজ করবো, আমি এক তালার মধ্যে দুই চাবি ইউজ করতাম না। বলে থাকবে না, আমার সময় আছে না। আপনার দাম নিলে খান।
মাতবর সাহেব আমার কিছু করেন মাতবর সাহেব। হ্যাঁ
তুই অনেক কি করবি, নষ্ট তো হয়ে গেছে, যা দূরে যা। মায়াও লাগে, কি করতাম, দুটাই লয়ে গেছে গা দুই দিক দিয়া। এক কাম কর, গোয়ালো সোয়ালো কাম সাম করবি না, তোর কাকির একটু সাহায্য সহযোগিতা করবি না, আমার না এবার ঠিক আছে? কান্দিস না, কান্দিস না।
মাতবর কাজ করে লমু, তাইলে আমার রাজত্ব হয়ে যাবো, শেষ কাহিনী।
ले भोसड़ी के बेटे, बेटे, ओ बेटे मौज कर दी।